আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। যে বিএনপি থেকে দলীয় সিদ্ধান্ত ছিল, যতক্ষণ পর্যন্ত দলীয়ভাবে বলা হবে না যে Khaleda Zia মারা গেছেন, এই বিষয়ে যেন কেউ কথা না বলে। Khaleda Zia উনি দুদিন আগেই মারা গেছেন। কিন্তু যা বললাম, যেহেতু পার্টিগত সিদ্ধান্ত ছিল যে এই বিষয়ে আসলে পার্টি থেকে যতক্ষণ পর্যন্ত অফিসিয়ালি কিছু না বলা হবে ততক্ষণ পর্যন্ত কেউ যেন এই কথা না বলে যে Khaleda Zia মারা গেছেন, সেই সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা রেখে এতক্ষণ আমি এই বিষয়ে আপনাদেরকে আমার কাছে যা তথ্য আছে তা স্পষ্ট করে বলিনি। তবে স্পষ্টত যেটা হচ্ছে, এখন পর্যন্ত আমার কাছে যে সকল তথ্য আছে, সেটা পারিবারিকগতভাবে হোক বা যেখান থেকেই হোক না কেন, Khaleda Zia দুদিন আগেই মারা গেছেন। খালেদা জিয়ার এখন যে ভেন্টিলেশন লাগিয়ে রাখা হয়েছে, সেটা কেন লাগিয়ে রাখা হচ্ছে আপনাদের বুঝতে হবে যে এভার কেয়ার হাসপাতালটা কোথায়, সেটা একটি অত্যন্ত সিকিউর এলাকা। সেইখানে অর্থাৎ সেই এলাকাটাতে মানুষ যেতে হলেই সেখানে বিভিন্ন রকমের চেকিং হয় বা বিভিন্ন রকম প্রশ্ন করা হয় ইত্যাদি, এবং বেশ সিকিউর এলাকা। সেখানে যদি লক্ষ লক্ষ মানুষের ঢল নামে, তাহলে সেখানে ওদের যা নর্মাল সিকিউরিটি সেই এলাকার জন্য, এলাকাটাই সিকিউর, আপনারা জানেন বসুন্ধরা এলাকা, এবং সেখানে আসলে মানুষের ঢল নামলে সেখানকার সিকিউরিটি বিপন্ন হবে বা সেখানে যে প্রচলিত সিকিউরিটি সিস্টেম সেটা বিপন্ন হবে। তাই সেই বসুন্ধরা এলাকার নিরাপত্তা বজায় রাখার জন্য, শুধুমাত্র এভার কেয়ার নয়, বসুন্ধরা এলাকার নিরাপত্তা বজায় রাখার জন্য সেখানে জনসংযোগ বা জনসমাগম, মানুষের ঢল ঠেকানোর জন্য সেটা আসলে এখনো ঘোষণা দেওয়া হয়নি। কারণ Khaleda Zia মারা গেছেন এই কথাটি বললে আমরা সেখানে লক্ষ লক্ষ এমনকি কোটি ছাড়িয়ে যেতে পারে এমন মানুষের ভিড় দেখতে পাবো। তাই সেটাকে এখনো প্রকাশ করা হচ্ছে না বলেই আমি মোটামুটি নিশ্চিত হয়েছি। আরেকটি বিষয় হচ্ছে যে খালেদা জিয়াকে আসলে ওনার বডিকে সেখান থেকে কি বের করে নিয়ে আসা হবে, সেটাকে কি আসলে ওনাকে যেখানে ওনার কবরস্থান সেখানে নিয়ে রাখা হবে বা কোথাও গিয়ে রাখা হবে, এই নিরাপত্তা দেওয়ার জন্যই আসলে এসএসএফ এর যে নিরাপত্তা সেটা নিশ্চিত করা হয়েছে, অর্থাৎ ভিভিআইপি নিরাপত্তা। কারণ সেখান থেকে লাশ বের করে আনা এবং সেই সিকিউর বসুন্ধরা এলাকায় অত্যন্ত দুরূহ অথবা অত্যন্ত একটি বিগ চ্যালেঞ্জ। তাই সেখানে এই ভিভিআইপি সিকিউরিটি দেওয়া হচ্ছে এবং এতে বোঝা যায় যে Khaleda Zia সুস্থ হয়ে সেখান থেকে বের হয়ে আসবেন না, অর্থাৎ ওনার মৃতদেহ সেখান থেকে বের করে আনা হবে। হেলিকপ্টারে করে ওনাকে কোথায় নিয়ে যাবেন? হেলিকপ্টারে করে ওনাকে কি সেখান থেকে কবরস্থানে নিয়ে যাবেন? না। শেখ হাসিনা এবং অন্যান্য আওয়ামী লীগের নেতারা ওনারাও আসলে খালেদা জিয়ার আসলে মঙ্গল চান, অর্থাৎ উনি যেন সুস্থ হয়ে বেরিয়ে আসেন, এটা সবাই চান বলে আমি নিশ্চিত। তাই ওনার কোনো শত্রু নাই যে খালেদা জিয়াকে হত্যা করবেন বা খালেদা জিয়ার কোনো ক্ষতি করবেন, এই জন্য ওনাকে সিকিউরিটি দেওয়ার জন্য সেখানে এসএসএফ গেছে। সেখানে এসএসএফ গেছে ওনার মৃতদেহকে বের করে আনার জন্য নিরাপত্তার সাথে। হেলিকপ্টারে করে উনি যাবেন কোথায়? হেলিকপ্টারে উনি যাবেন সোজা এয়ারপোর্টে, এবং সেখানে কাতার এয়ারলাইন্সের একটি এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হবে। আমি জানতে চাই, সেই এয়ার অ্যাম্বুলেন্সে কি খালেদা জিয়ার ডেড বডি নিয়ে যাওয়া হবে, না খালেদা জিয়ার সেখান থেকে প্রায় মৃত বডি নিয়ে যাওয়া হবে? আমরা সাধারণ জনগণ, Khaleda Zia আমাদের পাশে সব সময় ছিলেন, Khaleda Zia আমাদেরকে ছেড়ে চলে যাননি। এবং Khaleda Zia এই যে কিছুদিন আগে লন্ডনে গিয়েছিলেন চিকিৎসার জন্য, সেখানে উনি চাইলে থাকলেও মানুষ কিছু বলতো না, জনগণ, কারণ উনি অত্যন্ত অসুস্থ, উনি 6 মাসের জায়গায় 1 বছরও থাকলে মানুষ কিছু বলতো না। কিন্তু প্রশ্ন আসতো, তারেক কেন দেশে আসছে না? অর্থাৎ তারেকের উপর চাপটা বেড়ে যেত। Khaleda Zia যদি আরো দীর্ঘ সময় লন্ডনে চিকিৎসার জন্য থাকতেন, তাহলে তারেকের উপর চাপটা বেড়ে যেত দেশে আসার জন্য, কারণ বিএনপির হাল তো ধরতে হবে, তারেকও নাই, খালেদা জিয়াও নাই, বিএনপি চলবে কিভাবে? তাই তারেকের উপরে চাপটা কমানোর জন্যই Khaleda Zia আমাদের মাঝে ফিরে এসেছিলেন। কিন্তু তারেক কি নিরাপত্তার জন্য দেশে আসে না? আমি যা জানতে পেরেছি, অলরেডি বোধহয় এসেও গেছে যে তারেকের মেয়ে, আমি গত ভিডিওতে বলেছিলাম ওর মেয়ে বা ওর বউ আসছে না কেন, মনে আছে তো না, যে এর আগের ভিডিওতে বলেছিলাম। এখন তার মেয়ে এবং তার বউ নাকি বাংলাদেশে আসবে। তো তার মেয়ে, তার বউ, কোকোর বউ, তারা বাংলাদেশ থেকে কি করবে? খালেদা জিয়াকে লন্ডন নিতে আসছে। তো তার বউ এবং তার মেয়েরা যদি নিরাপত্তা পায়, তাহলে তারেকের নিরাপত্তার সমস্যাটা কোথায়? তারেকের কাছে তার বউয়ের জীবন এবং তার মেয়ের জীবনকে আরো ইম্পর্টেন্ট নয়? আসলে কারণটি অন্য জায়গায়। তারেকের উপরে আন্তর্জাতিক চাপ আছে যে তুমি শেখ হাসিনাকেও দেশে ফিরতে দিবে না, সুষ্ঠু নির্বাচন হবে না। শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতারা কি ভুল করেছে সুষ্ঠু নির্বাচনে, সুষ্ঠু বিচারে সেটা বেরিয়ে আসুক। সুষ্ঠু বিচারও হবে না, কিন্তু তুমি আবার বিচারের কথাও বলবে, আবার নির্বাচনও করতে দেবে না। যেমন বিএনপি নির্বাচনে যায়নি, আর নির্বাচন করতে না দেওয়ার একটা, তো আওয়ামী লীগকেও নির্বাচন করতে না দেওয়ার জন্য এই সকল বিডিআর এর নাটক সাজালে। বিডিআর এটা একটা প্রহসনমূলক ইনভেস্টিগেশন রিপোর্ট এসছে, আপনিও জানেন আমিও জানি। তো যাই হোক, নেভারদিলেস আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না, আর ওদিকে বিএনপি, আপনি আমি তারেককে নির্দোষ মনে করি বা করি না সেটা আলাদা, কিন্তু তারেকের পেছনে 21শে আগস্ট গ্রেনেড হামলা বা এবং অন্যান্য 10 ট্রাক মামলা, অস্ত্র মামলা এসব রয়ে গেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বিচারটি রায় হয়েছে সেটা আসলে প্রসিডিউরাল সমস্যার কারণে মূলত, সংক্ষেপে বলতে গেলে। এর অর্থ এই নয় যে 21শে আগস্ট কেউ ঘটায়নি, এর অর্থ এই নয় নতুন করে আবার মামলা আসবে না, এর অর্থ এই নয় যে হাওয়া ভবনের কেলেঙ্কারি সমস্যা সমাধান হয়ে গেছে। এসব কিছু মাথায় নিয়ে তারেক দেশের প্রধানমন্ত্রী হবে, যেই দলটি আসলে এখন যথেষ্ট মিসম্যানেজমেন্টে আছে, অপরদিকে জামাত হবে বাংলাদেশের প্রধান বিরোধী দল বা দেশের প্রধান দল এবং তাদের সাথে ইসলামী অনেকগুলি মৌলবাদী গোষ্ঠী এসে হাত মিলাচ্ছে, এটা ইন্ডিয়া মেনে নেবে না কখনোই। যখন ইন্ডিয়া বাংলাদেশ জন্মের পেছনে সবচাইতে বড় ভূমিকা পালন করেছে, যে তাদের পার্লামেন্টে তাদের স্বার্থের কথা বলার মতো বা প্রতিবেশী দেশটির সাথে বন্ধুত্ব রাখার উচিত এই কথা বলার মতো কোনো দল পার্লামেন্টে থাকবে না। সেই পার্লামেন্ট কলাপস করতে হতেই হবে যদি অল ইনক্লুসিভ নির্বাচন না হয়। তাই সেই ক্ষেত্রে তারেকের আসার সম্ভাবনা একমাত্র তখনই হবে যখন আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, এবং সেই ক্ষেত্রে শেখ হাসিনা না হলেও সজীব ওয়াজেদ জয় বা মুজিব পরিবারের কেউ আসবে। তাই মুজিব পরিবারকে বাদ দিতে হলে তারেককেও বাদ দিতে হবে, এবং সেই বিষয়ে ভারতকে আমেরিকা অবশ্যই সমর্থন করবে, কারণ তাদের ভিতরে একটা স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স হয়ে গেছে। আর তারেক খালেদা জিয়াকে যদি লন্ডনে নিয়ে যায় তাহলে মূল কারণটি হচ্ছে তারেক এই কেলেঙ্কারিতে পড়তে চায় না যে তার মা সংগ্রাম করতে করতে মারা গেলেন বাংলাদেশে, কিন্তু এই ছেলেটি যে কোনো কারণেই হোক দেশে ফিরে আসেনি। ১/১ সময় খালেদা জিয়া দেশ ত্যাগ করেননি এবং শেখ হাসিনাও আপনাদের মনে আছে যে লন্ডনে হিথ্রো এয়ারপোর্টে উনি চিৎকার করেছিলেন যে আমাকে দেশে যেতেই হবে, এবং দেশে ফিরে উনি কিন্তু অ্যারেস্টেড হয়েছিলেন। বোথ নেত্রী শেখ হাসিনা, খালেদা জিয়া কিন্তু বন্দী অবস্থায় ১/১ পরে ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে খালেদা জিয়া যে যাচ্ছেন, খালেদা জিয়াকে মৃত না জীবিত তার আমরা কাগজ চাই। আমরা সাধারণ নাগরিক, খালেদা জিয়া শুধুমাত্র তার পরিবারের সদস্য নয়, খালেদা জিয়া আমাদের দেশনেত্রী। তাই খালেদা জিয়া মারা গেছেন কিনা তার নিশ্চিত ডাক্তারি রিপোর্ট আমরা জানতে চাই। আমরা জানতে পারবো না, আমাদেরকে বলা হবে না উনি গভীর অবস্থায় আছেন, এসব কথা বললে হবে না। খালেদা জিয়াকে দেশের বাইরে পাঠানোর আগে আমাদের সাধারণ মানুষকে প্রমাণ দিতে হবে, সাক্ষী দিতে হবে, স্পষ্ট বলতে হবে, এবং যে নেতারা মিথ্যে কথা বলবেন বাংলাদেশের মানুষ তাদেরকে পরবর্তীতে ধরবে, স্পষ্ট করে বলতে হবে। এবং দায় দায়িত্ব বিএনপির টপ নেতৃত্বকে পরিষ্কার করতে হবে যে আমাদের কয়েকবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জীবিত না মৃত, স্পষ্ট।
যদি আমাদেরকে মেডিকেল কাগজ নাও দেখানো হয়, ডাক্তারি কাগজ, এই কথা বলতে হবে। এরপরে কাতার এয়ারলাইন্সের থেকে আমাদের রিপোর্ট দিতে হবে যাকে ওনারা প্লেনে উঠাচ্ছেন Khaleda Zia, উনি কি জীবিত না মৃত। এরপর লন্ডনে যাওয়ার পথে যদি Khaleda Zia মারা যান, সেটারও জবাবদিহিতা করতে হবে। কারণ এরকম মুমূর্ষু মৃত প্রায় মানুষকে যদি মরে না যেও থাকেন, কেন এয়ার অ্যাম্বুলেন্স উঠানো হলো? সেটা কি তারেককে দায়মুক্ত করার জন্য নাকি যে ও আসেনি? তারপর লন্ডনে নেমে যদি মারা যান বা লন্ডনে যদি ওনাকে মৃত অবস্থায় পাওয়া যায়, লন্ডনের ডাক্তারদের কাছ থেকে আমাদেরকে সার্টিফাইড প্রমাণ দিতে হবে যে Khaleda Zia কখন মারা গিয়েছিলেন বলে ওনাদের সিদ্ধান্ত। এসব কিছু বিষয় খেয়াল রাখবেন। আর তারেক যদি খালেদা জিয়ার মৃত্যুর আগে এই সকল নাটক না করে বাংলাদেশে ফিরে না আসে, আমি আপনাদের বরাবর বলেছি, বিএনপি ধ্বংসের জন্য তারেককে দায়ভার বহন করতে হবে এবং বিএনপিকে তারেকের নেতৃত্বে টিকিয়ে রাখা অসম্ভব হবে যদি তারেককে সেখান থেকে রিমুভ করা না হয়। এ কথাটি আপনাদের বরাবরই বলে আসছি যে তারেক যোগ্য নেতা নয় বিএনপির। আমরা যারা বিএনপিকে ভালোবাসি, আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াকে ভালোবাসি, আমরা যারা জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করি, আমরা যারা বহু দলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা মনে করি আওয়ামী লীগের যে সকল নেতারা অন্যায় করেছেন তাদের সুষ্ঠু বিচার হতে হবে। বিচারের নামে প্রহসন নয়, সুষ্ঠু বিচারের নামে প্রহসন চলবে না এবং সুষ্ঠু বিচার করে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে এবং অল ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। অল ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, বিএনপি ঘুরে দাঁড়াতে হবে, তারেককে বাদ দিতে হবে আজ হোক আর কাল হোক। কারণ তারেক কোন যোগ্য নেতৃত্বের কোন প্রমাণ আজ অবধি দিতে পারেনি। সে কোন লেভেলে আন্দোলনে কখনো ছিল না, বরঞ্চ সে ডিসেম্বর থেকে সরে গিয়ে ফেব্রুয়ারির নির্বাচন অসম্ভব হবে, আপনাদেরকে আমি সেটাও বলেছিলাম। আমার মনে হয় এতদিনে আপনারা বুঝে গেছেন ফেব্রুয়ারি নির্বাচনটা হবে না। তাই নির্বাচন হতে হবে সুষ্ঠু, স্পষ্টতা থাকতে হবে এবং বিএনপি আওয়ামী লীগকে ঐক্যবদ্ধভাবে স্বাধীনতার পক্ষের শক্তিদেরকে নিজেদের দোষ স্বীকার করে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশ নিয়ে স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে ঠেকাতে হবে।
ধিক তারেক রহমান সাহেব, ধিক আপনাকে, আমি ধিক জানাই আজকে এই মুহূর্তে আপনাকে। আর আজ থেকে আমার আর কোনো বাধ্যবাধকতা নাই, দেশমাতা Khaleda Zia নাই, জিয়াউর রহমান নাই, আমি তাদের বিএনপি করেছি, অন্য কারো বিএনপি করি নাই। আপনার বিএনপি আমি করব না। কিন্তু আপনাকে ধিক জানাচ্ছি, আপনি একটা নিরীহ ছেলেকে, নাসির নামটা লিখে রাখেন আপনি, তাকে আপনি এক্সপেল করেছেন কেন? সে আমার স্কুলের মাঠে খেলতে গিয়েছিল। আপনি অনেক, আমার কাছে কেউ আসলে সঙ্গে সঙ্গে আপনার চামচারা আপনাকে জানাইছে আপনি বহিষ্কার করেছেন। বিশাল ক্ষমতাশালী ব্যক্তি আপনি, যাকে তাকে যখন তখন খুশি বহিষ্কার করে ফেলেন। তারেক রহমান সাহেব, good bye to you, good Bye, very very good bye. Politics in Bangladesh, Tarique Rahman has no chance. আপনার এই রাজনীতিতে বাংলাদেশে আর কোনো চান্স নাই, কোনো চান্স নাই। আমরা 15 বছর আগে আমরা যখন আলোচনা করেছি বিভিন্ন দেশের সঙ্গে, এই ভারতের সঙ্গে, আমেরিকার সঙ্গে, ইংল্যান্ডের সঙ্গে, ইউ কান্ট্রির সঙ্গে, এমনকি সৌদি অ্যাম্বাসেডারের সঙ্গে, তারা শুধু একটা কথাই বলতো, তোমরা কি উনার বাইরে কোনো নেতা পাও না? এর বাইরে কি কোনো নেতা তোমাদের মধ্যে নাই? Why don't you try for it? Why don't you find out someone? তোমরা কেন চেষ্টা করো না, কাউকে নিয়ে আসো। এই ছেলেকে আমরা কি করে বানাবো যার ব্যক্তিগত এত চরিত্র তার নিচু, যে জীবনে প্রথম থেকে চাঁদাবাজ হিসাবে পরিচিত হয়ে গেছে গা, বিরোধী দলের মানে আসার আগেই প্রথম সরকারের আমলে প্রথম যে ব্যক্তিটি দুর্নীতিবাজ হিসেবে আখ্যায়িত হয়েছে, আনফরচুনেটলি that was Tarique Rahman. কাজে এটা দুর্ভাগ্যজনক। কাজে তারেক রহমান সাহেব, আপনি আমাকে বহিষ্কার করেছেন, শুধু বহিষ্কার করেন নাই, আপনি আমার আদর্শ কেড়ে নিতে চেয়েছেন, আপনি আমাকে দলের লোকের সঙ্গে মিশতে দিতে চান নাই। আজ থেকে আমি আপনার বিরুদ্ধে মুখ খুললাম, আমি কথা বলবো। আপনি জানেন আপনি কি কি জিনিস আমার কাছে আছে, আপনি জানেন কোন কোন চরিত্র হননের খবর আমার কাছে আপনার আছে, আপনি জানেন আমি লিখিতভাবে আপনাকে কি রিপোর্ট দিয়েছিলাম যে আপনার বিরুদ্ধে এই অভিযোগগুলো আছে। আমি সেই মেজর আক্তার যে আপনার বিরুদ্ধে আপনার কাছে লিখিত 3 পৃষ্ঠা রিপোর্ট দিয়েছিলাম। মনে আছে তারেক রহমান সাহেব? নিশ্চয়ই মনে থাকার কথা। আপনি উত্তরে খালি বলেছিলেন, আঙ্কেল এগুলা মানুষে বলবেই, এগুলো নিয়ে আপনি মাথা কামড়াবেন না। বুঝতে পারছেন? ভুলে যায় না। আজকে তারেক রহমান সাহেব আপনি ভারতকে বাধা দিচ্ছেন, আমেরিকাকে বাধা দিচ্ছেন, একবার নিচের দিকে তাকাচ্ছেন, নিজের দিকে তাকাচ্ছেন। আপনি এত বড় নিষ্ঠুর যে দেশমাতার খালেদা জিয়ার প্রতি আপনার কোনো সম্মান নাই, তার কোনো আত্মমর্যাদা নাই। আরে মানুষ তো মারা যাবে, এমনি মারা যাবে। কেন আপনি বলছেন না ওনার ভেন্টিলেটর খুলে নেওয়া হোক? আপনি তো সন্তান, এই অধিকারটা আপনার, আর কারো অধিকার নাই। আর কারো কথায় ডাক্তার কোনোদিন ভেন্টিলেটর খুলতে পারবে না, তাহলে তারা মার্ডার কেসের আসামি হয়ে যাবে। যে ভেন্টিলেটর পরানো হয়েছিল দেশমাতা খালেদা জিয়ার নাকে মুখে, সেই ভেন্টিলেটর খোলার ক্ষমতা আর কারো নাই, একমাত্র নিকট আত্মীয় বা পুত্র সন্তান ছাড়া বা কন্যা সন্তান ছাড়া। কিন্তু ওনার তো আপনি ছাড়া আর কেউ নাই, একমাত্র আপনি পুত্র সন্তান জনাব তারেক রহমান।
আমি দেখেছি বি চৌধুরীর বেলায় উনি মৃত্যুর শেষ 7 দিন বলেছে আমাকে চিকিৎসা করাবা না, কোনো ইনজেকশন দিবা না, কোনো স্যালাইন দিবা না, তোমরা আমাকে, আমি আস্তে আস্তে কমার দিকে চলে যাচ্ছি, আমি যে কোনো সময় কমায় চলে যাব, আমাকে তোমরা হাসপাতালে নিবা না, আমাকে তোমরা কোনো ওষুধ দিবা না, কোনো স্যালাইন দিবা না, পারলে আমার পাশে কোরআন তেলাওয়াত করো বা রবীন্দ্রসঙ্গীত শোনায়ও, কিন্তু আমাকে তোমরা ডাক্তার দেখায় না, আর ইঞ্জেকশন দিও না, আমার কাছে স্যালাইন পুশ করো না, কারণ তোমরা আমাকে বাঁচায় রাখতে পারবে না। আমি যে কোনো সময় কমায় চলে যেতে পারি, আমার জীবনের, এটা আমার কথা না, বি চৌধুরী ফ্যামিলিকে জিজ্ঞাসা করেন, তাদের ছেলে মেয়েকে জিজ্ঞাসা করেন। বি চৌধুরীর মতো একটা মানুষ এরকম ব্রেভলি মারা যেতে পারে, সাহসের সঙ্গে মারা যেতে পারে। আজকে দেশমাতা খালেদা জিয়াকে আপনি সেই ব্রেভনেসটা দেখাতে দিলেন না, সেই সাহসটা দেখা দিলেন না, ওনাকে বলতে দিলেন না তোমরা আমার চিকিৎসা বন্ধ করো, আমার ছেলে আছে, আমার বাস আশা আছে, আমার ছেলে রাজনীতি করবে, দেশ দেখবে, সব দেখবে, আমাকে যেতে দাও। কিন্তু আপনি সেইটাও তাকে ওনাকে দেন নাই, সেইটুকু আপনি করতে দেন নাই মিস্টার তারেক রহমান। আপনি বিএনপির দুর্দণ্ড প্রতাপ ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনি দুর্ব্যবহার করেন না এমন কোন স্থায়ী কমিটির সদস্য নাই, আপনি দুর্ব্যবহার করেন না এমন কোন বিএনপির নেতা নাই। আপনি কতগুলো চাটুকার, কতগুলো স্যাডিস্ট, কতগুলো হোমো নিয়ে আপনি চলেন, যারা সবগুলো স্যাডিস্ট, যারা সবগুলা হোমো সাইকোলজিতে বিশ্বাস করে, তাদেরকে নিয়ে আপনি চলেন। আজকের এই দুর্দিনে বলছি এগুলা, দেশমাতা Khaleda Zia থাকা অবস্থায় বলছি, এই জন্য যে মৃত্যুর পরে তো বলতে পারবো না, বাট মৃত্যুর পরে আপনার সঙ্গে আমার যুদ্ধ শুরু হবে। দেশমাতা খালেদা জিয়ার মৃত্যুর পরে আমি আপনাকে আমার অন্যতম প্রতিপক্ষ হিসাবে, আমি আপনার প্রতিপক্ষ হিসাবে দাঁড় করাবো, আমি দাঁড়াবো, তারা বাংলাদেশের ঘরে ঘরে যাব যে বিএনপিটাকে ধ্বংস করার পিছনে কে আছে। কি সুন্দর সরকারকে ফুরফুরা সুযোগ করে দিলেন, যেখানে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হতে যাচ্ছিল, নির্বাচনটা হয়ে যাবে, দেশমাতা Khaleda Zia মারা গেলে সারা বাংলাদেশে বিএনপির পক্ষে জোয়ার তৈরি হতো। আজকে আপনি এই 7 দিনের নাটক করে আপনি সরকারকে এমন একটা অবস্থা দিলেন, সরকার এখন ফেব্রুয়ারি নির্বাচন দেওয়ার কোনো প্রয়োজন মনে করবে না। সরকার এখন ফেব্রুয়ারিতে প্রয়োজন মনে করবে না। এখন এই সরকার জামাত ইসলামের নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণে থাকবে এবং তারাই দেশ চালাবে, এবং তারা সুপ্রিম কোর্টে বৈধতা পেয়ে গেছে। এখন নির্বাচনে দেওয়ার কোনো কারণ নাই, তারা ডিক্লেয়ার করে দিবে no election till we are in power. আমরা যতদিন ক্ষমতায় আছি ততদিন আর নির্বাচনের দরকার নাই। এই সুযোগটা কিন্তু আজকে এই সরকার পেয়ে গেল।
এবং সরকারকে আর্মি সহযোগিতা করবে, পুলিশ সহযোগিতা করবে, সকল লোক জানবে যে এই সরকার একটা স্থায়ী সরকার। যখনই মানুষ জেনে যাবে এই সরকারটা 3 বছর বা 5 বছরের জন্য স্থায়ী হয়ে গেছে, নির্বাচিত সরকারের কথা কেউ বলবে না, কোনো প্রয়োজন নাই। সবাই বলবে যে নির্বাচনের জন্য কোন রাজনৈতিক দল প্রস্তুত না, এবং সকল রাজনৈতিক দলই বলবে আমাদের নির্বাচন দরকার নাই, আপনি যে কদিন পারেন দেশ শান্ত করেন, এই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, এই স্যাডিস্ট, এই হোমো, এই সমস্ত গুলাকে আপনি দূর করেন, এগুলাকে আপনি শাসন করেন, এগুলাকে আপনি নিস্তার করে পরিষ্কার করেন, দেশটাকে ক্লিন করেন। নতুন করে আমরা করতে চাই না অন্তর্বর্তী সরকার থাকুক 5 বছর। আমিও মনে করি এখন অন্তর্বর্তী সরকার 5 বছর থাকা উচিত। যদি হেডম থাকে তাহলে নির্বাচন আদায় করেন, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। যদি বিএনপি হেডম থাকে, যে হেডম আগে দেখাইছিলেন, এই হেডম যদি থাকে তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনটা করায় দেখি, তাহলে বুঝবো যে হ্যাঁ। তবে এটা ঠিক, এই সরকার আবার ঝুঁকি একটা নিবে কি নিবে না সেটা সরকার চিন্তা করবে।
বেগম খালেদা জিয়াকে আরো বেটার ট্রিটমেন্টের জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে নেওয়ার পরিকল্পনা করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে ঢাকার সময় মধ্যরাতের পরে অথবা শুক্রবার সকালে তাকে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্স ফ্লাই করবে লন্ডনের উদ্দেশ্যে। এবং এই এয়ার অ্যাম্বুলেন্সটি দিয়েছে কাতারের আমির, কাতার রয়্যাল অ্যাম্বুলেন্স। এটা একটা আইসিইউ অ্যাম্বুলেন্স, অত্যাধুনিক সুবিধা সম্বলিত একটি আইসিইউ অ্যাম্বুলেন্স। এবং এই সফরে খালেদা জিয়ার সাথে অনেক বিশেষজ্ঞ চিকিৎসক থাকবেন, দেশি বিদেশি চিকিৎসক থাকবেন। তার মানে তাদের একটা প্রস্তুতি আছে যে যাত্রা পথে যদি কোনো রকমের জটিলতা হয় তাহলে যেন তারা ম্যানেজ করতে পারে। আপনারা জানেন যে গত 21শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে ক্যান্টনমেন্টে একটি অনুষ্ঠানে যোগদান করার পরে 23শে নভেম্বর বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়েন এবং তারপরে তাকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি ঘটলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। বাংলাদেশ থেকে লাইফ সাপোর্টে রোগী এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর বা থাইল্যান্ডে নেওয়া হয়েছে, এটা আমরা জানি, কিন্তু লন্ডনে এর আগে নেওয়া হয়েছে কিনা আমার খুব একটা মনে পড়ে না। বিশেষ করে ঢাকা থেকে লন্ডন যেতে আকাশ পথে 10 থেকে 12 ঘন্টার সময় লাগে। এই যে এয়ার অ্যাম্বুলেন্সে যাবে এবং অনেক সুযোগ সুবিধা আছে, আইসিইউ সম্বলিত এয়ার অ্যাম্বুলেন্স, কিন্তু তারপরেও সেখানে অনেক জটিলতা তৈরি হতে পারে। বিশেষ করে প্লেন যখন আকাশে ওড়ে অথবা যখন নামে, এই টেক অফ এবং ল্যান্ডিং এর সময় যে এয়ার প্রেশার চেঞ্জ হয়, সেটা এই ক্রিটিক্যালি ইল আইসিইউ পেশেন্টদের জন্য অনেক সময় অধিক ঝুঁকি তৈরি করতে পারে। এছাড়াও আকাশপথে অনেক রকমের এই ব্লাড প্রেশার ফ্লাকচুয়েট করতে পারে, ফুসফুসের মধ্যে পানি জমতে পারে, হার্টের জটিলতা হতে পারে, অক্সিজেন লেভেল ফ্লাকচুয়েট করতে পারে, অনেক সমস্যা হতে পারে। বাট যেহেতু এটা অত্যাধুনিক আইসিইউ অ্যাম্বুলেন্স, তো আমার ধারণা এবং সেখানে অনেক এক্সপার্ট থাকবেন দেশি বিদেশি, আমার মনে হয় যে they can manage it. কিন্তু লন্ডনে লন্ডন ব্রিজ হাসপাতাল একটা প্রাইভেট হাসপাতাল, এটা টেমস নদীর দক্ষিণ পাশে, এবং এই হাসপাতালটা মাল্টিডিসিপ্লিনারি, এই লিভার, হার্ট এদের ট্রিটমেন্টের জন্য ভালো। তো সেখানেই খালেদা জিয়াকে ভর্তি করা হবে যদি সবকিছু ঠিকঠাক থাকে, তিনি ঠিকমতো লন্ডনে পৌঁছতে পারেন, এই হাসপাতালেই তিনি চিকিৎসাধীন থাকবেন। এবং ডক্টর জাহিদ সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন এই যাত্রা সম্পর্কে। ডক্টর জাহিদ দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং তিনি আশা প্রকাশ করেন যে তাদের ম্যাডাম চিকিৎসা শেষে সুস্থ হয়ে বাংলাদেশে ফিরবে। যদি আমরা ধরেও নিই ম্যাডাম সুস্থ হয়ে বাংলাদেশে ফিরবে, তারপরেও এটি বলা যায় যে তার চিকিৎসাটি দীর্ঘমেয়াদী হবে, অর্থাৎ তিনি যাবেন, কয়েকদিন চিকিৎসা করে সুস্থ হয়ে ফিরে আসবেন, সেরকম অবস্থা ম্যাডামের নেই। আর বয়সের কারণে তার মাল্টি অর্গান ফেইলর, অনেকগুলো অসুখ একসাথে থাকা এবং গুরুত্বপূর্ণ অর্গানের অসুখ, লিভার, কিডনি, ফুসফুস, হৃৎপিণ্ড। সো লন্ডনে যদি উনি এই ধকল সহ্য করে পৌঁছতে পারেন এবং আইসিইউ সাপোর্ট থেকে যদি ফিরে আসেন, তারপরেও তাকে একটা দীর্ঘমেয়াদী চিকিৎসার মধ্য দিয়ে যেতে হবে এবং সেই চিকিৎসার কারণে যেটা হবে যে তিনি আর আগের মতো রাজনীতিতে ফিরতে পারবেন না। সেই যে মানে রাজনীতির ছোটাছুটি, যে কোনো বিষয়ে তড়িৎ সিদ্ধান্ত দেওয়া, এই বিষয়গুলো তিনি আর পারবেন না। আমরা বলতেই পারি যে একটা দীর্ঘ রাজনৈতিক জীবনের অবসান হলো আর কি। বেগম Khaleda Zia শারীরিকভাবে সুস্থ হোক বা না হোক, তার রাজনৈতিক চ্যাপ্টারটা ক্লোজ হয়ে যাবে এর মধ্য দিয়ে। এর ফলে এটার বাংলাদেশের রাজনীতিতে, বিশেষ করে বিএনপির রাজনীতিতে এটার ইম্প্যাক্ট কি হবে সেটা নিয়ে এখন আলোচনা চলছে। একটা বিষয় হলো যে বেগম Khaleda Zia যখন অসুস্থ এবং তার অসুস্থতা নিয়ে দলের বিভিন্ন স্তরের নেতা কর্মীদের মধ্যে কথাবার্তা হচ্ছে, তখন খুব অবাক হয়ে লক্ষ্য করলাম যে বিএনপি আজকেও 36টা আসনে মনোনয়ন ঘোষণা করল, যে নির্বাচনটা হবার কোনো সম্ভাবনাই নেই বলা যায়। যে নির্বাচনের মানে যার নেত্রীর অসুস্থতা নিয়ে সবাই কথা বলছে, সেই সময় এত গুরুত্বপূর্ণ হয়ে গেল এই নমিনেশনগুলো ঘোষণা করা। আবার বিএনপির রাজনীতি নিয়ে কিন্তু আমার খুব সন্দেহ হয় যে আমরা তো শুনেছি ছাত্রলীগের মধ্যে শিবির ছিল, আওয়ামী লীগের মধ্যে জামাত ছিল, বিএনপির মধ্যে কি অবস্থা? বিএনপির এই সিদ্ধান্তগুলো কারা নেয়? খালেদা জিয়ার এই লন্ডন যাত্রা নিয়ে অনেক আলোচনা আছে যে এর মধ্য দিয়ে কি রাজনীতিতে -2 সেটার থেকে -4 হয়ে যাচ্ছে কিনা।
তারেক রহমানের রাজনৈতিক ভবিষ্যৎ কি? যদি Khaleda Zia এই যাত্রায় ধকল সইতে না পারেন এবং লন্ডনে মৃত্যুবরণ করেন, তাহলে কি অনেকেই বলছেন যে তারেক রহমান তখন মায়ের লাশ নিয়ে বাংলাদেশে ফিরবেন। আপনাদের কি এটা মনে হয়? আমার তো মনে হয় না যে তারেক রহমান সহসা ফিরবেন কিংবা এই ডক্টর ইউনূসের অধীনে ফিরবেন। তারেক রহমান হয়তো ভেবেছিলেন যে বিএনপি ক্ষমতায় আসবে, তিনি তার মা প্রধানমন্ত্রী হবেন বা তিনি প্রধানমন্ত্রী হবেন, তিনি হুট করে চলে আসবেন। কিন্তু রাজনীতির যে জটিল আবর্তে তারা পড়েছেন নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন, এবং সেই জায়গা থেকে বলা যায় যে তারেক রহমানের বাংলাদেশে ফিরে আসাটা খুব সহসা হচ্ছে না এবং এটা খুব সহজ একটা ব্যাপার না। Khaleda Zia বা এর মধ্য দিয়ে -2 বা -4-এর যে রাজনীতির কথা শোনা যাচ্ছে, তার চেয়েও আমার কাছে মনে হচ্ছে যে বিএনপির ভেতরে কেউ কেউ কোনো স্যাবোটাজ করছে কিনা, বিএনপির ভেতরের একটা অংশ কি ইউনূসের সাথে হাত মিলিয়েছে কিনা, বিএনপির এই অংশটা কি চায় না যে তারেক রহমান দেশে ফিরুক, এবং তাদের জন্য এই যে বর্তমানে খালেদা জিয়ার অসুস্থতা, তার বিলাত যাত্রা, এটা তাদের জন্য তো একেবারে মেঘ না চাইতেই জলের মতো অবস্থা। সব মিলিয়ে বেগম খালেদা জিয়ার অসুস্থতা যেমন তারেক রহমানকে একটা অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে, তারেক রহমান যে দেশে ফিরছে না, যদিও এই অবস্থায়ও বিএনপির নেতারা বলছেন যে এই যে ভাই আসলো বলে, এই সালাউদ্দিন আহমেদ 2-3 দিন আগেই বলছে যে তারেক রহমান দেশে আসছে। এই ব্লাফটা তারা কাদের দিয়েছেন, কেন দিয়েছেন, যেখানে সবাই আমরা দেখছি এবং তারেক রহমানের ফেরার কোনো কারণ নাই এই মুহূর্তে। এবং বিএনপির রাজনীতি এই সামগ্রিকভাবে একটা গভীর অন্ধকারের মধ্যে গিয়ে পড়েছে। কিন্তু যেহেতু বাংলাদেশের একটি বড় পার্টি, বিএনপি খাদে পড়লে সেটা রাজনীতির জন্য খুব ভালো কোনো সংবাদ বয়ে আনে না। যদিও গত 16 মাসে বিশাল সুযোগ পাওয়া সত্ত্বেও বিএনপি তার রাজনীতির ভালো কোনো দিক দেশবাসীকে দেখাতে পারে, যা দেখিয়েছে সেটা হলো বিভিন্ন স্তরে চাঁদাবাজি, খুন, ধর্ষণ, নির্যাতন, যা দেখে মানুষ বিএনপির দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সুতরাং বেগম খালেদা জিয়ার অসুস্থতার মধ্য দিয়ে বিএনপির রাজনীতি যে বাস্তবতার মুখোমুখি এসে দাঁড়িয়েছে, তাতে বিএনপির সামনে খুব একটা সুসংবাদ নেই। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার চেয়েও জরুরি হলো